সরাসরি চলে আসলাম বশির অ্যাগ্রো ফার্মে। আজকে আমরা কিছু গরু দেখব। দেখেন, লাইভ ফ্রম বশির অ্যাগ্রো, গরু দেখার জন্য চলে আসলাম শুক্রবারের দিন। চলেন আমরা গরু দেখি। এই তো সুন্দর দেশি গরু, নাইস এন্ড প্লেফুল, সুন্দর খেলা করে গরুগুলা। দেখেন চতুর গরুগুলা। এক বছর পালা হবে, তারপরে এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই মহাশয় এই জায়গায় দুষ্টামি করতেছে। কি খবর দুষ্ট গরু? খুবই চঞ্চল এবং দুষ্ট।